সুনামগঞ্জের যেসব এলাকা পানিতে নিমজ্জিত, বিশেষ করে আপনারা জানেন জানেন যে সিলেট অঞ্চলের যেসব এলাকা পানিতে নিমজ্জিত এর মধ্যে সুনামগঞ্জ একটি, এবং সুনামগঞ্জের বেশিরভাগ এলাকায় কিন্তু এখনো পর্যন্ত পানি রয়েছে। যদিও আসলে বিপদসীমার উপর দিয়ে পানি বইলেও কিছুটা পানি কমেছে সুরমা নদীর। এর জন্য আসলে এই রাস্তাটি কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে গতকালের চেয়ে কিছুটা পানি আগের চেয়ে কিছুটা কমেছে। এ কারণে আসলে সিলেট সিলেট সুনামগঞ্জের যে যেসব রাস্তাগুলো রয়েছে, কিছু রাস্তাগুলোতে যানবাহন আমরা দেখেছি চলছে। তো তারপরেও আসলে আহ সুনামগঞ্জের এই যে রাস্তাটি, এটি হচ্ছে তাহিরপুর উপজেলার সঙ্গে আহ যোগাযোগের একমাত্র সড়ক। এই সড়কে কিন্তু এখনো আহ যান চলাচল স্বাভাবিক হয়নি এবং এখনো এখান দিয়ে যেসব আহ কাছাকাছি অঞ্চলের যেসব মানুষ রয়েছেন, যারা তাহিরপুরের একটু আগে নেমে যাচ্ছেন, তারা কিন্তু সিএনজি চালিত যেসব অটোরিকশা, সেই অটোরিকশা দিয়ে চলাচল করছেন। যদিও আসলে এর মধ্যেও কয়েকটি গাড়ি আমরা দেখছি যে নষ্ট হয়ে যাচ্ছে। একটি বিষয় একটু উল্লেখ করতে চাই, সিলেটের যেসব এলাকাতে পানি ঢুকেছে এর মধ্যে সুনামগঞ্জের বারোটি উপজেলা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই এলাকাগুলোতে প্রায় পাঁচশোটিরও বেশি আশ্রয় কেন্দ্র কিন্তু খোলা হয়েছে এবং এই পাঁচশোটির বেশি আশ্রয় কেন্দ্রে মানুষজন প্রায় দশ হাজারের মতো মানুষ এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছেন। এবং এই এলাকাতে কিন্তু সাধারণ যেসব মানুষজন রয়েছেন রয়েছেন তারা যারা চলাচল করছেন, তারা কিন্তু এই এলাকাতে অনেকটা ভোগান্তি নিয়ে আসলে চলাচল করতে হচ্ছে, কেননা বৃষ্টি অব্যাহত রয়েছে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে এবং বৃষ্টিপাত থাকার কারণে যেসব যেসব এলাকায় এখনো বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও যেহেতু রয়েছে, সুনামগঞ্জের যেসব এলাকাতে পানি রয়েছে সেসব এলাকাতে এই বৃষ্টিপাত আগামী কয়েকদিন থাকবে এমনটি আসলে জানিয়েছেন জানিয়েছেন এখানকার যিনি পানি উন্নয়ন বোর্ডের যে যে কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে এই এলাকাতে আরো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত থাকলে কিন্তু এই পানিটি বাড়ার আরো সম্ভাবনা রয়েছে। পানি বাড়লে আসলে মানুষের ভোগান্তি বাড়বে। যদি আসলে জেলা প্রশাসন বলছে যে তারা প্রস্তুত রয়েছে সবসময় এই বন্যা মোকাবেলায়। গেল কয়েক দফার যে বন্যা ছিল সুনামগঞ্জ এবং সিলেট অঞ্চলে, এই অঞ্চলগুলোতে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে যে সহায়তা দেওয়ার কথা সেটি জেলা প্রশাসন বলছে। যদিও আসলে আশ্রয় কেন্দ্রগুলোতে থাকা মানুষজন তারা বলছেন সেটি আসলে পর্যাপ্ত নয়, কেননা মানুষজন যখন আসলে এই দুর্যোগকালীন সময়ে আশ্রয় কেন্দ্রগুলোতে ওঠেন, সেখানেও নানা ধরনের সমস্যা থাকে, বিশেষ করে স্যানিটেশন সমস্যা, পাশাপাশি খাদ্যের অপর্যাপ্ততার যে বিষয়টি সেটি থাকে। তো নানা ধরনের সমস্যার সঙ্গে কিন্তু লড়াই করে হাওর অঞ্চলের মানুষ যারা রয়েছেন এবং সিলেট অঞ্চলের যারা রয়েছেন, যারা এই অঞ্চলে আপনারা জানেন যে বেশ কয়েকটি নদী রয়েছে সিলেটের খাসিয়ামারা, সিলেটের যে উল্লেখযোগ্য নদী, বিশেষ করে আহ সারিগোয়াইন, এই সারিগোয়াইন নদী দিয়ে কিন্তু ভারতের পানিটি আহ, প্রবেশ করে এবং পাশাপাশি আহ, সুনামগঞ্জের খাসিয়ামারা নদী, যেটি আসলে আহ দোয়ারাবাজার এলাকায় পড়েছে, এই দোয়ারাবাজার এলাকার এই নদী দিয়ে আসলে আহ, ভারতের ঢলটি প্রথমে প্রবেশ করে এবং আহ, সুরমা নদীতে এসে মেশে। এবং এই সুরমা নদীতে আহ, যেসব আহ, আহ, উম, সুরমা নদীর তীরবর্তী যেসব গ্রামগুলো রয়েছে, এই গ্রামগুলোতে আসলে কিন্তু সবার আগে।